রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আজকে ছোট্ট করে একটু প্রশ্ন আপনার কাছে। আমাদের সমাজে অনেক মা বোনের 10-15 বছর বিয়ে হয়েছে, বাচ্চা হচ্ছে না, এমনকি ডাক্তার কবিরাজ সব দেখাইছে, দেখার পরও বাচ্চা তাদের হচ্ছে না। আসলে এই সমস্যাটা নিয়েই আপনার কাছে আজকে আমার আশা এবং ছোট্ট একটু ভিডিও আপনার কাছ থেকে করে নেওয়া। এমন কোনো মাধ্যম বা এমন কোনো গাছগাছালি যদি থাকে যে এই গাছ দিয়ে কি এই কাজ করলে এই মেয়েটার বা আমার বোনের বা আমার ভাবির এই বাচ্চাটা আসতে পারে, বা এমন কোনো কথা বা এমন কোনো দয়া
মাধ্যম।
মাধ্যম যদি থাকে যে এই মাধ্যম করলে বেলা বাচ্চা তার হতে পারে, যদি কোনো মাধ্যম বা কোনো গাছগাছালি যদি আপনার কাছে এরকম থাকে, তাহলে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমার যে সকল চ্যানেলের যে সকল ভাইয়েরা আছে বা বোনেরা আছে, তারা সবসময় আমার চ্যানেলটা দেখে এবং অনেক কমেন্টও আছে যে ভাই এই সমস্যায় আমি অনেক দিন যাবৎ ভুগতেছি, কোনো সমাধান পাচ্ছি না, যদি আপনার কাছে যদি কোনো সাধক বা কোনো কবিরাজ থাকে তাহলে এইরকম ভিডিও একটা আমাকে বানানোর পরে একটু আমাদেরকে দিবেন। এই কারণে আপনার কাছে আসা। যদি কোনো গাছ গাছলি বা কোনো মাধ্যম দিয়ে ওকে যদি এটা সম্ভব হয়, তাহলে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আজকে আপনি একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আপনার প্রশ্নটা হচ্ছে, যে সকল মা বোনদের বিয়ে হয়েছে, অনেক দিন হয়েছে, তারা একটা সন্তানের জন্য হাহাকার করছে, একটা সন্তান হচ্ছে না।
জি
কারো দেখা গেছে প্রতি বছরও একটা করে সন্তান হচ্ছে, 5টা 7টা সন্তান হচ্ছে, আর কারো একটা সন্তান হচ্ছে না।
জি
তাদের মনে কষ্ট, তারা একটা সন্তানের অভাব ভোগ করছে। তারা বিভিন্ন আলতাসনু বা শারীরিক সমস্ত পরীক্ষা নিরীক্ষা ডাক্তারের মাধ্যম দিয়া সমস্ত কিছু কমপ্লিট তারা করেছে, তারপরেও একটা সন্তান আসতেছে না। তো আমি আজকে আপনার প্রশ্নের মাধ্যমে আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি আজকে সকল মানুষদের জন্যে, যাদের সন্তান হয়েছে তাদের জন্যেও, যাদের সন্তান হয় না তাদের জন্যও বলছি, যাদের সন্তান হয়েছে তারাও জিনিসটা যদি শুনে বুঝে আপনারা এই কবিরাজিটা কিন্তু শিখে নিতে পারেন, আর শিখে নিয়ে এই উপকারটা মানুষের করতে পারেন। যে যাদের সন্তান হয় না তাদেরকে এই টিপসটা আপনারা দিতে পারেন বা নিজে তৈরি করে তাকে খাইয়ে দিতে পারেন। আল্লাহ তাআলার ইচ্ছায় অবশ্যই হয়ে যাবে, অবশ্যই সন্তান আল্লাহ তাআলা দিবেন। তো সন্তান নেওয়ার যে বিকল্প যে ব্যবস্থাগুলি, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত সকল কিছুর মালিক হইল একমাত্র তিনি। আপনাকে কেন সন্তান আল্লাহ দিচ্ছেন আল্লাহ ভালো জানেন। তবে আল্লাহ পাক আমাদের জন্যে, মানুষদের জন্যে পৃথিবীতে যত মাকলুকাত সৃষ্টি করেছে, প্রত্যেকটা মাকলুকাতেই মানুষের উপকারের জন্য করেছে। তো আমাদের দেশে, আমাদের বাড়িতে, আমাদের গ্রামে, আমাদের পাড়ায়, মহল্লায় গাছান্ত গাছগাছালি আছে, তার মাধ্যম দিয়ে কিন্তু আমরা ওষুধ তৈরি করে নিয়ে সেবন করলে আমাদের সন্তান হয়ে যেতে পারে ইনশাল্লাহ, যদি আল্লাহ দেন। কারণ আল্লাহ ছাড়া কোনো কিছুই সম্ভব না। এখন আপনাকে প্রতিদিন, যদি মুসলমান হয়ে থাকেন, প্রতিদিন আপনাকে দুরাকাত নফল নামাজ আদায় করতে হবে। দুরাকাত নফল নামাজ আদায় করবেন স্বামী স্ত্রী এক বিছনায়, যে বিছনায় ঘুমান ওই বিছনায় দুরাকাত নফল নামাজ আদায় করবেন। আল্লাহর কাছে মোনাজাত করবেন যে হে আল্লাহ, তুমি আমাদেরকে একটা সন্তান দাও। আর যে ওষুধটার কথা বলছি সেই ওষুধটা আপনারা 7 দিন সেবন করবেন মাসিক চলাকালীন। আর মাসিক চলাকালীন এই ওষুধটা সেবন করবেন। আর তার আগে আপনারা একটা গাছের ঘাস, এটা গাছ না, এটা ঘাস, সেই ঘাসের রস খাবেন। সেটা হলো দুবলা ঘাস, যে চিকন চিকন যে দুবলা ঘাস হয়,
জি জি।
চিকন চিকন দুবলা ঘাস, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেন এটা, হ্যাঁ, এই যে দুবলা গাছটা দেখা যায় ক্যামেরাতে, হ্যাঁ, এই দুবলা গাছটার এই এতটুক ডগা নেবেন, এতটুক ডগা 20টা থেকে 30টা 40টা ডগা নিয়ে পিষে রস করে তারপরে পানিতে, এক গ্লাস পানিতে ভালো করে রস করে ছাঁকনি দিয়ে চোপাটা ফেলে দিবেন, দিয়ে আপনারা রসটা সেবন করবেন।
হ্যাঁ, আপনারা 20 দিন 21 দিন সেবন করতে পারেন, 10 দিন করতে পারেন, 15 দিন করতে পারেন। আর করার পরে দেখবেন আপনার যখন মেন্সের সময় হবে, মাসিকের সময় হবে, তখন পূর্ণাঙ্গ 5টা দিন আপনার মাসিক হবে। আর মাসিক চলাকালীন প্রথম দিন থেকেই আপনারা একটা করে বড়ি খাবেন। আর সেই বড়িটা আপনারা তৈরি করবেন কি দিয়ে? আপনাদের বাড়িতে, আমাদের বাড়িতে দেখবেন ভেন্না গাছ আছে, আছে না ভাই? ভেন্না গাছ। সেই ভেন্না গাছটা কিন্তু দুই প্রকারের হয়। কি আপনি ভেন্না গাছ চিনেন তো অবশ্যই।
জি
একটা ভেন্না গাছ হয় সাদা,
জি। আর একটা হয় লাল,
একটা হয় লাল। আপনি লাল ভেন্না গাছটা লাগবে ভাই, সাদাটা হলে হবে না। সেই লাল ভেন্না গাছের আপনারা যে ফলটা হয়, ফলটার ভিতরে কিন্তু কাটা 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 হয়।
কাটা কাটা, আর তিনটা বেশি হয়,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে তিনটা বিচি হয়। তো ভিতরে বিচিটা ফেলে দিতে হবে, উপরে ছালটুকু নিতে হবে, ঠিক আছে? ভেন্না গাছের এই 9টা ফল নেবেন। কয়টা?
9টা।
9টা। 9টা ফলের ছাল উঠাবেন। উঠাইয়া আপনারা 5 গ্রাম, 100 গ্রাম, 50 গ্রাম, 10 গ্রাম, 20 গ্রাম এরকম আছে না, 5 গ্রাম অনুমান আতপ চাউল নেবেন। আতপ চাউল, সে আতপ চাউলটা যদি কালো জিরা ধানের চাউল হয়, কালো জিরা ধান তো অবশ্যই সবাই আমরা চিনি, এই কালো জিরা ধানের চাউল যদি হয় সবচেয়ে বেটার 5 গ্রাম।
জি জি
আর 5 গ্রাম কালো জিরা, যেটাতে আমরা তরকারি খাই, কালো জিরা, আতপ চাউল 5 গ্রাম, 5 গ্রাম কালো জিরা নেবেন। 8টা গোলমরিচ নেবেন, গোলমরিচও আমরা সবাই চিনি।
জি।
8টা গোলমরিচ নেবেন। 8টা গোলমরিচ, 5 গ্রাম আতপ চাউল, 9টা বেন্না ফলের ছাল, 5 গ্রাম কালো জিরা একসঙ্গে পিসবেন, মানে বাটবেন মরিচ বাটার মতো। সেটা এই যে মরিচের পাটায় না, ভালো একটা জায়গায়, পরিষ্কার সুন্দর একটা জায়গায় এটা বাইটা আপনারা 7টা বড়ি বানাইবেন। কয়টা? 7টা। 7টা বড়ি বানায় রোদ্রে শুকাবেন। রোদ্রে শুকায়া প্রথম যেদিন মাসিক হবে সেদিন সকালে খালি পেটে একটা খাবেন। খালি পেটে একটা খাওয়ার পর আপনি যতটুক সম্ভব পানি খাবেন। তো এইটা খাওয়ার আগে ছোট্ট একটা কাজ আপনাকে করতে হবে। এই কাজটা করাটা কিন্তু ওয়াজিব। বিষয়টা বুঝাইতে পারছি? এটা হলো সকালে ঘুম থেকে উঠে গোসল দিবেন।
বুঝতে পারছেন বিষয়টা? সকালে ঘুম থেকে উঠে গোসল দিবেন, গোসল দিয়া কাপড় চোপড় পাল্টানোর আগে বড়িটা খাইতে হবে।
মানে ভিজা শরীরে,
ভিজা শরীরে ভিজা কাপড়ে, ভিজা শরীরে ভিজা কাপড়ে আপনাকে এই বড়িটা খাইতে হবে। এই 7টা দিন প্রত্যেক দিন সকালে উঠে গোসল দিবেন এবং ভিজা শরীরে খালি পেটে ভিজা শরীরে আপনারা খাবেন। এটা যদি আপনি ঘরের যে আমরা চাল দেই, চাল থেকে পানিটা যে পড়ে, এটাকে আমরা নিচে যে পড়ে এই জায়গাটাকে কি বলি?
এটা অনেক জায়গার অনেক ধরনের নাম।
অনেক ধরনের নাম আছে। তো পানিটা এই যেমন কুয়াশা পড়লে একটা ফোঁটা পানি নিচে পড়ে, ঠিক ওই জায়গায় দাঁড়ায়া,
আমরা কেউ কেউ বলে টিনের ছির, বা কেউ বলে টিনের বেড়া বা টিনের কাপসা, অনেক ধরনের ভাষা, অনেক।
যাই হোক এই টিনের চাল তাইকা বারান্দা দিই, বারান্দা তাইকাও পানিটা আইসা মাটিতে যে পড়ে, ঠিক ওই জায়গায় দাঁড়াতে হবে বড়িটা খাওয়ার সময়।
জি।
আপনি ভিজা কাপড়ে গোসলটা দিয়ে আইসা ওই জায়গায় দাঁড়াবেন। ভালো করে বিষয়টা বুঝেন, ভিডিওটা না টাইনা একটু ভালো করে বুঝেন যে ওই জায়গাটায় ঠিক দাঁড়াবেন। আচ্ছা, দাঁড়াইয়া তারপরে বড়িটা খাইবেন। এইভাবে 7 দিন। আর 2 রাকাত নামাজ তো নফল নামাজ পড়বেনই, আল্লাহর কাছে চাইবেনই। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক চাইলে আপনার সন্তান হবে ইনশাআল্লাহ। বিশ্বাস রাখেন, বিশ্বাসে বস্তু মিলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।